অভিযোগ নাই। জীবনের ওপর আমার আর কোনো অভিযোগ নাই। তোমার ওপর বিন্দু পরিমাণ কোনো অভিমান নাই। নিজেকে উপলব্ধি করতে পেরেছি, যেখানে আছি আমি অনেক ভালো আছি। জীবনে খারাপ সময়টা আসা ভীষণ দরকার ছিল, না হলে হয়তো তোমার আসল রূপটা বোঝা সম্ভব ছিল না। আমরা মেয়েরা আসলেই অনেক বোকা প্রাণী। একটি গোলাপ ফুল কিংবা ডজন খানেক কাচের চুড়ি পেলে প্রিয় মানুষের সকল ভুলকে ভুলে যাই। তোমার মতো কিছু মুখোশধারী কাপুরুষ মেয়ে মানুষের আবেগকে স্বার্থের জন্য ব্যবহার করে, প্রেমের ফাঁদে ফেলে ধোঁকা দিয়ে হারিয়ে যায়। জীবনের প্রতি অনেকটা মায়া করে এভাবে বেঁচে আছি। মেনে নিয়েছি তুমি ছাড়াও বাঁচতে হবে, দিনের পর দিন একাই হাসতে হবে। শিখে গেছি তুমি নামক আবেগ ছাড়াও কঠিন বাস্তব জীবন পথে একাই চলতে।